আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি। তো দেখুন,
আমার বন্ধু সব কামা তামা হয়ে গেছে।
আমরা ফের চলে এসলাম সেই মালয়েশিয়ার পাম বাগানের কাজ নিয়ে। এই যে দেখতেই পাচ্ছ, আমার এক ভাই গাছটা এখন কাটছে, ফেলবে গাছটা, পড়া আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছ, এখন গাছটা পড়বে। দেখুন, আপনারা দেখতে থাকুন।
লাইক করে দেবেন ভাইরা।
হ্যাঁ, দেবো।
আপনি কিছু বলবেন স্যার?
আর কি বলবো, ঝোড় জঙ্গলের কাজ খুব কষ্টের ভাই। এই যে এইসব জায়গায় সাপ থাকে, পিঁপড়ে খাইছে খুব।
খুব রিস্ক, তাই না?
আমার সাপ দেখে ভয় লাগে না, আমার পিঁপড়ে দেখে বিরাট ভয় লাগে।
কে আপনি?
কামড়াইলে জ্বলে ভাই, এই লাল লাল পিঁপড়ে কামড়ালে কি জ্বলায় জ্বলে।
স্যার? কঠিন জ্বলে, তাই না?
কঠিন জ্বলে।
মানে একদম পুরো মনে হয় সাপে বিষ ফেলছে।
মনে হয় সাপের কাছ থেকে বিষ ধার করলে এসে।
ঠিক বলেছেন আপনি। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজটা ফলো করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের ফের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।